প্যাকেটটা এনে রাখতে না রাখতে আমার বিলারগুলো কামড়াইয়া কী অবস্থা করছে, একেবারে ছিদ্র করে ফেলছে প্যাকেটটা। দেখি আমার ছেলে আমার জন্য উপহার কি আনছে, খুলে দেখি। উপহার পাইতে তো ভালোই লাগে। প্যাকেটগুলা আমার খুললাম, দেখি কষ্ট দেওয়া আছে, কষ্ট খুলতে হইব। এত টাইটভাবে দেওয়া প্যাকেট মধ্যে কস্টেপ, চপিং বোর্ড, দরকারি জিনিস, কাটলারি সেট অনেক দরকার, বুট পালিশ জুতার মধ্যে খুব লাগে, চকচক করে। একটু বাইরে গেলে, দুই একবার বাইরে গেলেই নোংরা হয়ে যায়। হ্যান্ড ওয়াশ দরকারি জিনিস, শেভিং ক্রিম। বান্টি উঠবা, ভিতরে যাইবা, যাও ঢুকে দেখো। একটা বক্স পাইলে ঢুকতে চায়, তাদের এত আনন্দ। বাহ কি সুন্দর তো, টুপি, ব্রাশ, তসবি, আতর, অনেক সুন্দর তো। ফেন্সি ইয়া টুপি, ভালো ব্র্যান্ডের আতর, গ্রানটা নিশ্চয়ই ভালো হবে। অনেক সুন্দর তো গ্রানটা, মিষ্টি গ্রান, গন্ধটা অনেক মিষ্টি। টুপিটা ফেন্সি টুপি। এই যে একটা দরকারি জিনিস, শরীর মাজনের জিনিস, পিঠ ঘষার জন্য খুব ভালো হয়। অনেক সুন্দর, পিছনে সাবান লাগে, পিছনে ঘষে ঘষে পিঠ পরিষ্কার করা যাবে। জিনিসটা অনেক দরকারি। এই বক্সটা কিসের? ডিম দেখা যায়, ডিমের ছবি উপরে, নিশ্চয়ই ডিম রাখার বক্স হইতে পারে। কষ্টে পেঁচানো, হ্যাঁ আসলেই ডিমের বক্স। এই বক্সটার ভিতরে ভরে ফ্রিজও রাখা যাবে, আবার রান্নাঘরও রাখা যাবে। গড়ায় নিচে পড়ার কোনো ভয় নেই।
এমনভাবে পলি ব্যাগ পেছানো, সুন্দর মজবুত। ওয়াও, অনেক সুন্দর তো বক্সটা, অনেক সুন্দর। এটা হইল তারিখ দেওয়া, কোন দিন রাখবো আর কয়দিন যাবে, এক সপ্তাহ ডেট দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক ইউনিক জিনিসটা। আজকে আর যে তারিখে ডিম রাখলাম, পরে আবার কোন তারিখে শেষ হবে তারিখটা বোঝা যাবে। কত সুন্দর, মানুষের কত বুদ্ধি। দেখি বিশাল বক্সটার ভিতরে কি আছে। বাহ, ঈদের অনেক সুন্দর জিনিস তো, প্রয়োজনীয় জিনিস। সেমাই, এটাও সেমাই, দুই প্রকার সেমাই, মশলার প্যাকেট, বিরিয়ানি মশলা, তেহারি মশলা, চটপটি মশলা, কাবাব মশলা, বা অনেক মশলা, অনেক ধরনের মশলা আছে। গরু মাংসের মশলা, মুরগির মশলা, ঘি, ঘি তো প্রায় রান্নাতে লাগে, ঈদের মধ্যে তার বেশি লাগে। পোলাওয়ের চাল, দেখ আমার দুষ্টটা প্যাকেটের ভিতরে ঢুকে গেছে বান্টি, চিনি। এখন মনটি যেতেছে, একজনে শুরু করছে আরেকজন ঢুকছে।